ঢাকার ব্যস্ত রাস্তায় প্রতিদিন হাজারো বাইক ছুটে চলে। এর মাঝেও চোখ পড়ে একটি ব্যতিক্রমী দৃশ্য। একজন ব্যক্তি এক পায়ে ভর করে নির্ভুলভাবে চালাচ্ছেন তার মোটরসাইকেল। গতি নিয়ন্ত্রণ আর আত্মবিশ্বাসের এতটুকু ঘাটতি নেই তার। তিনি মোহাম্মদ মঞ্জুর। জীবনের কঠিনতম যুদ্ধেও যিনি হার মানেননি। মঞ্জুরের গল্পটা শুরু হয় এক কালো অধ্যায় দিয়ে। এক ভয়াবহ সড়ক দুর্ঘটনায় তিনি হারান তার ডান পা। এক মুহূর্তেই থেমে যায় তার স্বাভাবিক জীবনের ছন্দ। সমাজের চোখে তিনি হয়ে পড়েন বোঝা। তবে মঞ্জুর নিজেকে কখনো সেভাবে দেখেননি। মায়ের কিনে দেওয়া পুরানো মোটরসাইকেল হয়ে ওঠে তার বেঁচে থাকার হাতিয়ার। তার বিশ্বাস সে পারবে। বাইক নিয়ে তিনি শুরু করেন রাইড শেয়ারিং এর কাজ। নিজের একমাত্র সম্পদ দুই হাত আর একটি পা দিয়ে তিনি চালাতে থাকেন জীবন নামের কঠিন বাহন। প্রথম প্রথম যাত্রীরা ভয় পেতেন, কেউ উপহাস করতেন, কেউ আবার তার বাইকে উঠতে চাইতেন না। কিন্তু ধীরে ধীরে তার দক্ষতা, ধৈর্য আর সততার কাছে হার মানতে শুরু করে সমাজের সন্দেহ। তার এক পা নেই বলে তিনি পায়ের ব্রেক ব্যবহার করতে পারেন না, কিন্তু তা কখনো বাধা হয়ে দাঁড়ায়নি। হাতের ব্রেক ব্যবহার করে তিনি নিয়ন্ত্রণে রাখেন পুরো গাড়ি। নিখুঁতভাবে গাড়ি চালানোর জন্য তিনি শহরের ব্যস্ত রাস্তায় পরিচিতি মুখ হয়ে ওঠেন। তিনটি সন্তান নিয়ে তার ছোট্ট একটি সংসার। সন্তানদের মানুষ বানানোর স্বপ্ন নিয়ে তিনি দিনের পর দিন বাইক চালাচ্ছেন। কষ্ট করেন, কিন্তু হাত পাতেন না কারো কাছে। তার আশা, ভালো একটি চাকরি পেলে বাইক ছেড়ে দিবেন। গ্রামে থাকা পরিবারকে তিনি ভাবেন প্রতিদিন। মনে পড়ে ভাইদের, যারা তার দুর্দিনে পাশে দাঁড়ায়নি, বরং কষ্টই দিয়েছে বেশি। তবুও তিনি ভেঙে পড়েননি, কারণ তার বিশ্বাস নিজের স্বপ্ন নিজেকেই আঁকতে হবে। মোহাম্মদ মঞ্জুর নামটা এখন আর কেবল একজন প্রতিবন্ধী রাইডার নয়, বরং হাজারো মানুষকে বাঁচার প্রেরণা জাগানো এক সৈনিক।